আসসালামু আলাইকুম, welcome back to my channel. দূরে কাছে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন, আশা করব সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি এবং সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। পরিবারের সবাই মিলে গ্রামের বাড়ি যাব, তাই এত বাজার সদাই এবং সেখানে মিলাদ পড়ানো হবে। দেখতেই পাচ্ছেন গরু, মুরগি, মাছ সব রান্না করে নিয়ে যাব, কারণ বাড়িতে গ্যাসে সরকারি গ্যাস আছে কিন্তু না থাকে না বললেই চলে, অনেক রাতে আসে। তাই এখান থেকেই 60%ই রান্না করে নিয়ে যাব, আর বাকিটা লাকড়ির চুলায় কিংবা সিলিন্ডার আছে, দুটো মিলে করে ফেলবো। বাবার টাকায় বাবার নতুন বাড়ি হলো, কিন্তু আজ এ দুনিয়াতে বাবা নেই। আমরাও কতদিন থাকবো তা জানি না, একমাত্র আল্লাহই ভালো জানেন। কিন্তু যখনই মনে হয় যে আজকে বাবার টাকায় বাবার নতুন বাড়ি হলো, কিন্তু বাবা দেখে যেতে পারলো না, সেটা ভাবলেই আসলে বুকটা খুব ধুপ করে ওঠে যে কোথায় গেলে বাবাকে পাবো জানি না, ওপারে থেকে বাবা দেখছে কিনা এসব। আল্লাহ আমার বাবাকে জান্নাত নসিব করুন, সবাই সেই দোয়া করবেন, আমিন। আর এখানে আমি আগে বলেছি গরু, মুরগি, মাছ এগুলো, গরু, মুরগি, গরুর মাংস ভালো করে কষানো হবে, জাস্ট বাড়িতে গিয়ে আর একটু ঝোল দিয়ে তারপরে রান্না করা হবে। মাছ রান্না করে নিয়ে যাব, রোস্টও করে নিয়ে যাব। বাড়িতে গিয়ে পোলাও, ভাত, পায়েস এবং মাসকলাইয়ের ডাল, সবজি এগুলো ওখানে গিয়ে করা হবে। এখানে আম্মু রোস্টের পিসগুলোকে ভালো করে আমি ধুয়ে রেখেছিলাম, আর আম্মু একটু হালকা লবণ ও হলুদ মাখিয়ে এগুলোকে ভাজা করা হবে। এখানে সবগুলো মুরগিকে রোস্টের পিস আকারে করা হয়েছে, আর গলা, কলিজা, ঘিলা, পা এগুলো রেখে দিয়েছে, এগুলো দিয়ে লটপটি করবে। আর গরুর মাংস ভালো করে আমার বড় আপু মাখাচ্ছে, এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে তারপরে বসানো হবে। আর আমার বড় বোনের হাতের গরুর মাংস যে খেয়েছে সেই আরেকবার খাওয়ার জন্য রিকোয়েস্ট করেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপুর হাতের রান্না এতটাই মজা, বিশেষ করে গরুর মাংসটা সবাই খুব পছন্দ করে। এক ঘন্টার মতো মাখানো রেস্টে রেখে দিয়েছিল গরুর মাংসটা, আর এই তো এখন বসিয়ে দেওয়া হয়েছে, আস্তে আস্তে এটা হতে থাকবে। সব কিছু মিলিয়ে কি বলবো, মনে হচ্ছে যেন আমরা বরিশাল যাচ্ছি, এতগুলো খাবার এবং বেডিংপত্র সব মিলিয়ে সব কিছু। আর এখানে রোস্টের জন্য নেওয়া হয়েছে।
দারচিনি, এলাচ, জায়ফল, জয়ত্রী, গোলমরিচ এবং লবঙ্গ। আর এখানে পেঁয়াজের ভেরেস্তা করে রেখেছে। পোলাও, রোস্ট, গরু মাংস এগুলোর উপরে দিবে। আর রোস্টের জন্য যে মশলাটা দেখালাম সেটা ব্লেন্ড করে নেওয়া হচ্ছে। রোস্ট করার জন্য এখানে বড় পাতিলে তেল, আদা রসুন বাটা এবং কিছু এলাচ, দারচিনি আর ব্লেন্ড করা মশলা সব একসাথে দিয়ে ভালোভাবে এটাকে কষানো হবে। অলরেডি খুব সুন্দর একটা ফ্লেভার এসেছে। আর যা বলতে চেয়েছিলাম প্রিয় আপু এবং ভাইয়ারা, অনেক দিন পর গ্রামে যাওয়া হচ্ছে, বাড়ির কাজ কমপ্লিট করেছি। আর অলরেডি আমার চ্যানেলে আমাদের বাড়ি করার সময় যে ঝামেলা হয়েছিল সেটার ভিডিও আমি দিয়েছিলাম, যে একজন মুক্তিযোদ্ধার স্ত্রী বাড়ি করতে গিয়ে কি কি বাধার সম্মুখীন হলো এবং সেই বাধাটা আপন লোকদের কাছ থেকেই আমরা পেয়েছিলাম, যেটা কখনোই আমরা আমাদের কাঙ্ক্ষিত ছিল না, কখনো ভাবতেও পারিনি যে আপন লোকদের কাছ থেকে এমন মানে তাদের আসল রূপটা দেখব।
বাদাম বাটা।
তো যাই হোক, অনেক চড়াই উতরাই পার করে আমার আম্মু বাড়ির কাজ কমপ্লিট করেছে, আলহামদুলিল্লাহ। এখন বাড়িতে আমরা সবাই মিলে যাব, ভাই বোন এবং আমাদের তিন বোনের হাজব্যান্ড, ভাই, ভাইয়ের বউ, আম্মু <clears throat> সবাই মিলে দুদিন থাকবো এবং মিলাদ পড়াবো। আশেপাশের মানুষজন, মামা, চাচা, খালা সবাইকে নিয়ে মিলাদ পড়াবো। বাবার ঘরটাকে একটু গুছিয়ে রেখে আসবো। তো আমার মা যে একা হাতে এতটুকু করেছে আমাদের জন্য, সেজন্য মায়ের আসলে ঋণ কখনোই পরিশোধ করা যায় না, কেউই পারে না সেটা। তারপরে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার মাকে সুস্থতা এবং নেক হায়াত দান করুন, আমিন। যে মা একা, মাঝে ভাই তো গিয়েছে মাঝে মাঝে, কারণ ভাই তো চাকরি করে, তো মাই বেশিরভাগ সময় গিয়ে গিয়ে এই কাজগুলো দেখেছে এবং মিস্ত্রি এবং আমার মামা ছিল, আমার যেই মামাটা গ্রামে থাকে, ওনার কথা না বললেই নয়। উনি এবং আম্মু দুজন মিলেই সিংহভাগ কাজগুলো কমপ্লিট করেছে। সেই সাথে আমার এক ভাইয়াও ছিল। তো সবাই মিলে আম্মুকে সাহায্য সহযোগিতা করেছে, যার কারণে আম্মু একটা বাড়ির কাজ তো জানেনই, একটা বাড়ির কাজ কমপ্লিট করা কিন্তু চারটিখানের কথা না। তো সবার সহযোগিতায় কমপ্লিট করতে পেরেছে। বিশেষ করে আমার যে মামা গ্রামে থাকে, ওনার কথা মানে কি বলবো, ও কখনোই ভোলার নয়, মানে এতটাই সাহায্য করেছে আমার। উনি না থাকলে মোট কথা আম্মু পারতো না।
তো যাই হোক, আমার মামাকেও আল্লাহ দীর্ঘায়ু করুক, নেক হায়াত এবং সুস্থতা দান করুক, সেই দোয়া করি। আর রান্নাবান্না শেষ করে এই তো কাপড় চোপড় সব কিছু দেখুন, মনে হয় আর শীতের সময় তো বেড়াতে গেলে বুঝিনি কতটুকু বেডিংপত্র, লাগেজ, তার উপরে আবার আমরা রান্না করে নিয়ে যাচ্ছি যেন বাড়িতে গিয়ে তেমন একটা চাপ না পড়ে। তো সব মিলিয়েই আর আমার ছেলেই তো খুব খুশি, খুবই খুশি ও। ও গ্রামে সবাই মিলে গেলে ও খুব খুশি হয়। আয়েজের আব্বুকেও অনেক বুঝিয়ে সুঝিয়ে রাজি করিয়েছি, ওর অফিস থেকে তো ছুটিই পায় না। আর এই তো গাড়িতে একদম ভরপুর শীতের সময় আসলে পরিবারের সবাই এতগুলো মানুষ একসাথে করাটা আসলেও অনেক মানে ভাগ্যের ব্যাপার। কারণ দেখা যায় যে এর এই কাজ, তার ওই কাজ, মানে বিভিন্ন কাজে কেউ না কেউ সবাই ব্যস্ত। তো সবাইকে যে আমার আম্মু একসাথে করতে পেরেছে বুঝিয়ে বলে, এটাই আসলে অনেক বড় একটা ব্যাপার। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সবাই একসাথে গিয়ে গেলাম এবং মিলাদ পড়িয়েছি। আলহামদুলিল্লাহ। আমার বাবা, জানি না এটা যদি আজকে আমার বাবা বেঁচে থাকতো কত যে খুশি হতো, যা বলার মতো না। আর এবারের গ্রামের বাড়ির সঙ্গী কিন্তু আরেকজনও ছিল, সেটা হচ্ছে আমার বড় বোনের ঘরে যে পোষা বিড়ালটা, সেও কিন্তু বাদ যায়নি। তো পোষা বিড়াল তো দুটো ছিল, আমি প্রায় ভিডিওতে বলি কালু এবং লালু। তো কালু বাহিরে চলে যাওয়ায় ওকে নিয়ে আসা হয়নি, তবে লালুকে নিয়ে এসেছি একটি খাঁচাতে করে, আপনারা দেখবেন। আমার বড় দুলাভাই হঠাৎ করে হিন্দি একটা গানের পরে এই গানটা চালু করলো। তো আমরা সবাই কিন্তু গাড়িতে হাসাহাসি করছিলাম যে ভাইয়া এ বুড়ো বয়সে আপনাকে আবার কে এত বড় ছেঁকা দিল, আপনি এই ছেঁকা মার্কা গান শুরু করলেন গাড়ির মধ্যে। তো ভাইয়া হাসতেছিল, ভাইয়া নাকি এটা, আমার বড় দুলাভাইয়ের নাকি এটা খুব প্রিয় গান, জানি না উনি কেন এই গানটাকে এত পছন্দ করলো। সবাই এটা নিয়ে খুব মজা করছিলাম।
মানুষের হইলি রে আপন, ও তুই পর মানুষের হইলি রে আপন।
আর এখানে গাড়িতে দেখতেই পাচ্ছেন আমরা তিন বোন, তিন বোনের হাজব্যান্ড, তিন বোনের সন্তান, সেই সাথে আমার একমাত্র ভাই, ভাইয়ের বউ, তারপরে আমার ভাতিজা, আমার আম্মু, মানে সবাই মিলে আমরা একই পরিবারের সবাই এই গাড়িতে। তো আম্মু আবার পুরো গাড়িতে দোয়া ইউনুস পড়ছিল, ভয়ও পাচ্ছিল আল্লাহ না করুক যদি কোনো দুর্ঘটনা হয় তাহলে আমাদের পুরো পরিবারের কিন্তু আমরা সবাই শেষ হয়ে যেতাম। তো আসলে আল্লাহ হায়াত মউত যার যেখানে রেখেছে সেখানেই হবে, ভয় পেয়ে কোনো লাভ নেই। আমরা বললাম যে চলো আম্মু আমরা সবাই একসাথে গাড়িতেই যাব, একই গাড়িতে, মরলে একসাথে সবাই মারা যাব, এটা আল্লাহ যা ভাগ্যে রেখেছে তাই হবে, তুমি ভয় পেও না। আল্লাহর উপরে ভরসা রেখে আমরা সবাই একসাথে একই গাড়িতে গ্রামে গেলাম। ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোনো কিছুই হয়নি। তবে আম্মু মায়ের মন তো একটু ভয় পেয়েছে, এটাই স্বাভাবিক। আর তাছাড়া আরও বেশি ভয় পেত আমার নানু নাকি আম্মুকে বলতো কখনো ভাই বোন সবাই মিলে যেন আমরা একই গাড়িতে না উঠি, এতে নাকি যদি বিপদ আপদ হয় কোনো না কোনো ভাই বোন হয়তো বা বেঁচে যাবে, কিন্তু একই গাড়িতে যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে সবাই তো মারা যায়, এই ধরনের একটা ধারণা। তো আসলে হায়াত মউত তো আল্লাহর হাতে, যার যেখানে মৃত্যু লেখা আছে সে সেখানে কোনো না কোনো উসিলায় যাবে এবং মারা যাবে। তো এটা আসলে ঠিক না, আল্লাহর উপরে ভরসা রাখতে হয়। আর এই তো আমাদের মিনি, ওকে একটু ভাইয়া মাঝ
কাড়া না আইসে বাসা লাভ নাই।
এখন আসবো।
রাস্তায় একটু নামলো, টাকা উঠাবে বুথ থেকে।
অন্যদিন কত সকালে পড়ে
আর
শোন শোন,
দেখছো, আসলে এটা রিজিকে নাই।
এই তো আমাদের বিল লালু।
এটা রিজিকে নাই।
এবং ঘুমের আগে যাওয়ার আগে তো কিছু খাইছে,
না দুটা বিলাই নিয়ে গেলে এটা প্যারা লাগতো।
আম পেয়ারা না
কেন না, ওটা কোনো কিছু করে না।
ওইটা থাকলে আর এত চিল্লাচিল্লি করতো নইলে।
একলা দেখে ভয় পায় আর লেগে।
হ্যাঁ
হাইমা মাটলা রাইখা দিমু।
হ্যাঁ দুটা মারামারি করু,
হামিমও বিলাই নিয়ে আইছে, হামিমও বিলাই নিয়ে আইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুটো মারামারি করে
কোনটা?
মুড়া উলানজা
হ্যাঁ হ্যাঁ,
ওই কালাটা লয়ে গেছে। আমি তো মনে হয় পিও নাকি কিও
কি হইতো এটা?
কালাটা নিয়ে গেছে। কালাটা তো বহুত বান্দর,
না বাবা না,
আমার মনে হয় কালাটার লাগে এটা পারতো না।
কই গেল ভাই আর
এটা ফোন দাও না তুই জান রে, এটা ফোন দাও।
এত বেশি দিও না, অল্প করে দাও।
এই তো ওই যে
রাফি আঙ্কেল ব্যাট না।
আমরা কেন ঢুকে গেছি কেন ইয়ার ভিতরে?
চান্দি না। হ্যাঁ এই যে খাও খাও খাও।
দেবীর দ্বারা থামাইলে তো একটা বেল্ট কিনান যেত
বাবা দেবীতে যাবো আমি।
না।
হ্যাঁ বাবা নাও একটু হাঁটু, ওই হাঁটা খুব কষ্ট।
বাবা
যুদ্ধ করে এমনি হালাই দিব।
কি সুন্দর মালাটা, ঝগড়া লাগিয়ে।
মালা এমনি 4-5টা কিনা হয়ে গেছে অলরেডি।
কালোরও দিয়েছিলাম, কালোর দরকার, লালুর দিয়েছে, লালুর দরকার।
আসো তুমি একা একা আসো। কালোটা কেমন শেষ হলো?
ওই হালাইতে পারবে না।
তো প্রিয় আপু এবং ভাইয়ারা, আমাদের গ্রামের প্রায় কাছাকাছি চলে এসেছি। নেক্সট ভিডিওতে দেখাবো আমার বাবার নতুন বাড়ি, সেই অপেক্ষায় থাকুন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।